আমরা যদি এক কথায় বলতে চাই, Indo equal to better ride, smoothness, longevity. টর্কের বিষয়টা ইন্দোতে থাকে 14.7 আর ইন্ডিয়ানে থাকে হচ্ছে 14.2। খুব একটা বেশি আহামরি পার্থক্য না, তবে আরও যেগুলো আছে সব কিছু মিলে ইন্ডিয়ানে একটু কস্ট কাটিং করে। আজকে ওই বিষয়গুলো শুধু তুলে ধরবো। আসসালামু আলাইকুম। আজকে আমরা ইন্ডিয়ান আর ইন্দোনেশিয়ান যে R15M আছে, এই দুইটার মধ্যে ভিতরের কি কি পার্থক্য আছে ওইটা নিয়ে কথা বলবো। আমাদের যে গত ভিডিও ছিল ওইখানে আমরা বাহিরের পার্থক্য নিয়ে যেগুলো আছে ওইগুলো নিয়ে কথা বলেছিলাম, অর্থাৎ ফিজিক্যাল পার্থক্য। আর আজকে আমরা কথা বলবো ইন্দোনেশিয়ান এবং ইন্ডিয়ান R15M, এই দুইটার কেন এক্স্যাক্টলি ইন্দোনেশিয়ানের দাম বেশি সেটা নিয়ে কথা বলবো।
ইন্ডিয়ান বাইকে প্লাস্টিকের মান এবং পেন্ট কোয়ালিটি এই দুইটাতে কস্ট কাটিং করা হয়,
যার কারণে যখন অনেক বেশি সময় ধরে আমরা বাইকটা ইউজ করি সেক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ইন্ডিয়ান বাইকের যে কালারটা সেটা একটু ফ্যাকাশে টাইপের হয়ে যায়। টর্ক অর্থাৎ টান কেমন কি, এটা হচ্ছে যেটা ইন্ডিয়ানে পাওয়া যায় 14.2 NM torque যেটা, আর যেটা ইন্দোনেশিয়ানে আমরা টর্ক পাচ্ছি 14.7। আছে কুলেন্ট সিস্টেম, যেটা ইন্দোনেশিয়ার ওইটার হচ্ছে কুলেন্ট সার্কুলেশনটা একটু বেটার করা থাকে ইন্ডিয়ানের তুলনায়। আর যেটা ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ানের কুলিংটা ঠিকঠাক আছে, তবে এটা যখন জ্যামের মধ্যে যাওয়া যায় তখন এটা অনুভব করা যায় যে এটা একটু বেশি গরম হয়ে যায়। হচ্ছে ইসিইউ অ্যান্ড ফুয়েল ম্যাপিং, এখানে কি হয়, এখানে অবশ্যই এটাতে মাইলেজটা ভালো পাওয়া যায়, প্লাস এখানে যে স্পিড কাট আউটের একটা বিষয় থাকে ওইটা ইন্দোতে ফেস করতে হয় না, যেটা ইন্দোনেশিয়ানটাতে আপনার হচ্ছে ওই যে ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ানের তুলনায় ইন্দোনেশিয়ানে একটু বেটার পাওয়া যায়। অন্যদিকে যেটা ইন্ডিয়ান আছে ওইখানে আপনি মাইলেজ ভালো পাবেন। ইন্ডিয়ান বাইকে ইসিইউ অ্যাগ্রেসিভ, কিন্তু মাইলেজটা একটু স্লাইটলি একটু কম পাওয়া যায়। ওয়ারিং, এইখানে আপনার যেটা ইন্দোনেশিয়ান আছে, ইন্দোনেশিয়ানে আপনার ব্যাটারি প্লাস ওয়ারিং এগুলার মানটা স্লাইটলি একটু ভালো পাওয়া যায়। ইন্ডিয়ান ওইখানে তারগুলো একটু লো গ্রেডের হয়, ব্যাটারিটা একটু লো গ্রেডের হয়, যার জন্য হয় কি যখন অনেক দিন হয়ে যায় অনেক ক্ষেত্রে দেখা যায় তারটা পুড়ে যায়, ব্যাটারি একটু সমস্যা হয়। এটা হচ্ছে এবিএস বা ব্রেকিং যেটা বলি না কেন, ইনডোর ব্রেকিং অলওয়েজ বেস্ট, এটা সবাই জানে। যেমন আপনার হচ্ছে ইনডোর যে এবিএস এর যে রেসপন্স ওইটা অনেক বেশি জোস পাওয়া যায়, ইন্ডিয়ানের তুলনায় অনেক একটু বেশি রেসপন্সিভ মনে হয়, যার জন্য হয় কি ভেজা রাস্তাতে বিশেষ করে এটা অনেক বেশি অ্যাগ্রেসিভ ভাবে কাজ করে, এবং যেটা যখন ভেজা রাস্তাতে রাইডিং করা হয় সেই ক্ষেত্রে এটা অনেক সুন্দরভাবে কাজ করে বা অনেক বেশি সুন্দরভাবে ফিল করা যায়। যেটা ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ানের যে এবিএসটা আছে ওইটাও নো ডাউট অনেক জোস, তবে একটু সামান্য একটু কম রেসপন্স করে, যার জন্য সামান্য একটু স্লিপ খাই, খুব একটা বেশি না, খুবই সামান্য। এবার আছে হচ্ছে সিটিং পজিশন, যেটা আপনার ইন্ডিয়ান হয়, ইন্ডিয়ানের সিটিং পজিশনটা একটু নিচু সামান্য, খুব একটা বেশি না। আর যেটা ইন্দো আছে, ইন্দোর যেটা সিটিং পজিশন ওইটা একটু সামান্য একটু উঁচা হয়। আর দুইটার কমফোর্টের মধ্যে পার্থক্য আছে, তবে ওইটা 19 আর 20, আহামরি এমন কিছু না। ইন্দোর যেটা এক্সস্ট ওটা একটু মসৃণ শোনায় আর সাউন্ডটা একটু একটা প্রিমিয়াম ভাইব আসে। অন্যদিকে যেটা ইন্ডিয়ান, হ্যাঁ ওইটার সাউন্ডটা সুন্দর, আর যেটা ইন্দো আছে ওইটার সাউন্ডটা একটু ভারী এবং একটু স্মুথ ফিল হয়, অর্থাৎ একটু প্রিমিয়ামনেসটা বেশি ফিল করা যায়।
আর যেটা ইন্ডিয়ানের যে এক্সস্টের সাউন্ড এটাও অনেকটা ওই রকম, তবে এটা একটু ঝাঁঝালো টাইপের, একটু ভারী, একটু অ্যাগ্রেসিভ একটা ফিল দেয়, ওইটা একটু ভারী, একটু কর্কশ টাইপের আর কি। যেটা এরপরে যেটা ইন্দোনেশিয়ান আর ইন্ডিয়ান আছে, এই দুইটার কিন্তু যে ইঞ্জিনের সিরিয়াল নম্বর, এই দুইটা দেখেও কিন্তু বুঝতে পারো যে আমি স্ক্রিনে যেটা ইন্ডিয়ান আর যেটা ইন্দোনেশিয়ান দুইটা দুই রকম টাইপের সিরিয়াল নম্বর হয়, ওইটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। এরপরে যেগুলো অ্যাজ ইউজুয়াল যেটা, সেটা হচ্ছে প্রাইসের যেটা ডিফারেন্স, যেহেতু এটা বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে যার জন্য ইন্দোর প্রাইসটা একটু বেশি পড়ে, আর ইন্ডিয়ানটা যেহেতু দেশে অ্যাসেম্বল করা হয় যার জন্য ওইটার প্রাইসটা ইন্দোর থেকে তুলনামূলক অনেক কমে পাওয়া যায়। পরে আছে, এটা অ্যাকচুয়ালি বেনিফিট না, তবে একটু বলে রাখা ভালো, বা এটা এমন কোনো আহামরি পয়েন্ট না, যেটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান যেটা, এটা সবসময় ইন্ডিয়ানের থেকে রিসেল ভ্যালু একটু বেশি পাওয়া যায়, মোটামুটি 15% বা 20%। কিনতে হবে বেশি দামে, বিক্রি করলে অবশ্যই একটু বেশি দামে পাওয়া যাবে, কারণ ইন্ডিয়াতে স্লাইটলি একটু বেশি প্রিমিয়ামনেস পাওয়া যায়। আমরা যদি এক কথায় বলতে চাই, Indo equal to better ride, smoothness, longevity. অন্যদিকে Indian equal budget friendly, maintenance cost অনেক কম পড়ে, মডার্ন বিল্ড কোয়ালিটিটা পাওয়া যাবে এটার সঙ্গে। ব্যাস এতটুকুই আজকের ভিডিও, এতটুকুই। এখানে হয়তো কিছু কিছু পয়েন্ট মিস যাবে, আমি জানি। এখানে আমি যতগুলো পয়েন্ট বলেছি এটা যে আহামরি একটা ডিফারেন্স তৈরি করে দুইটার মধ্যে এমনটা মোটেও না।